আসসালামু আলাইকুম। আজকে এখন এই যে জমিটুকু এখানে 1.5 শতাংশ, 1.5-2 শতাংশের মতো জমি আছে। তো ওই যে ঘাস লাগাইছিলাম, ঘন বৃষ্টির কারণে পানি বেজে আর কি একটু গাড়া গাড়া ছিল, ওটা আর কি পানি বেজে মরে গেছে। মরে যাওয়ার পরে তাই এখন কাটিং, ঘাসের কাটিং, ঘাস কেটে নিয়ে আসলাম। ঘাস কেটে নিয়ে এই কাটিং কাটতেছি। এই কাটিং কাটতেছিল 2 গিট করে, রাজ্ঞান দেখা যায়, এই 2 গিট করে কাটিং কাটতেছি। এই দুইটা করে লাগাবো, আপনি দেখাবেন এই ভিডিওতে যে কীভাবে লাগাই। তারপরে ঘন বৃষ্টির কারণে আর কি মরে গেছে, তো এখন বুই একটু লেবেল করে এখানে আর কি ঘাস লাগাই দেবো, এখনই লাগাই দেবো। তো পরবর্তী ভিডিওতে দেখাবানি যে কীরকম হয়েছে ঘাস এটা লাগানোর পরে, আর কয়টা করে লাগাই কাটিং। তো একটু পরে দেখাচ্ছি, একটু পরে লাগাচ্ছি, কাটা শেষ হয়ে গেলেই লাগানো দেখাচ্ছি। বন্ধ করো।